আলাইকুম। আসলে গতকাল থেকে ডক্টর ইউনূস সাহেবের একটা ভিডিও খুব বেশি পরিমাণ ভাইরাল হয়েছে, সেটি মোদির সাথে বৈঠক নিয়ে। ভারতের টিভি চ্যানেলের যারা কাজ করে তাদের আসলে লজ্জা শরম বলতে কিছুই নেই। যিনি অতিথি মানে প্রধান অতিথি বা বিশেষ ব্যক্তি যিনি, তিনি তো সবসময় উপস্থিত হন পরে, মানে অনুষ্ঠান স্বয়ংসম্পূর্ণ হওয়ার পরেই যিনি অনুষ্ঠানের আকর্ষণ, তিনি সবসময় পরে ঢুকেন মঞ্চে। এখন ভারতের টিভি চ্যানেল বলতেছে সাতাশ মিনিট নাকি ডক্টর ইউনূস সাহেবকে বাইরে বসিয়ে রাখা হয়েছে। এটা আসলে হাস্যকর, তাদের আসলে লজ্জা শরম বলতে কিছুই নেই। ভারতের যে টিভি চ্যানেলগুলো কাজ করে, সাংবাদিকগুলো, আসলে এরা এদের লজ্জা শরম বলতে আসলে কিছুই নেই। এদের লজ্জা শরম থাকা উচিত আমি মনে করি। ডক্টর ইউনূস সাহেবকে নাকি সাতাশ মিনিট বাইরে দাঁড় করিয়ে রাখা হয়েছে, তারপর ঢোকার অনুমতি দিয়েছে, এই তেসা অনেক কিছুই। আর এটা নিয়ে বাংলাদেশে কিছু জয় বাংলার লোক ভিডিওগুলো, রিপাবলিক বাংলার ভিডিও, এই যে ভারতের মিডিয়ার ভিডিওগুলো শেয়ার করতেছে। শেয়ার করে ক্যাপশনে লিখতেছে কি, ডক্টর ইউনূসকে ধুইয়ে দিলেন মোদি। ভাই, পুরো পৃথিবীতে ডক্টর ইউনূসের মতো একজন ব্যক্তি দেখান তো, পুরো পৃথিবীতে, শুধু ভারতে না, পুরো পৃথিবীতে একজন ডক্টর ইউনূসের মতো একজন ব্যক্তি বর্তমানে একজন দেখান তো, পারবেন কি না? তো আমার কথা হচ্ছে, আপনাদের লজ্জা শরম থাকলে ক্যামেরার সামনে এসে এসব বক বক করা বন্ধ করে দিতেন। আপনাদের আসলে লজ্জা শরম নেই। ভারতের টিভি চ্যানেলের যে সাংবাদিকগুলো কাজ করেন, সবাই না, কিছু কিছু, মানে মোদির একদম দালাল হয়ে গেছে। বাংলাদেশে যেমন শেখ হাসিনার আমলে টিভি চ্যানেলগুলো দালাল ছিল, ঠিক এখন মোদির দালালি করতেছেন সবাই। সবাই না, কিছু কিছু মিডিয়া, রিপাবলিক বাংলা, এই যে এদের নাম নামগুলো অনেক অহরহ ইয়া টিভি চ্যানেল আছে, মানে কথাবার্তা বলে যে তারা যেন মঙ্গল গ্রহ থেকে আসছে। তো আপনারা পরবর্তীতে কথাবার্তা বলবেন ঠিক আছে, কিন্তু দালালি করবেন, দালালি করার তো একটা লিমিট আছে। আর যাকে নিয়ে কথা বলতেছেন তিনি কে, তার ব্যাকগ্রাউন্ড চেক করেন। আর আপনাদের আপনি যাদের যা আপনার যাদের পক্ষে কথা বলতেছেন তার ব্যাকগ্রাউন্ড চেক করেন, বুঝছেন? আর কিছু বললাম না। সবাই তো এমনি বলে কি বিক্রি কি কী যেন বিক্রি করতো, সেটা আমি বললাম না, আপনারাই বলেন, কমেন্টটা আপনারাই বলেন উনি কি বিক্রি করতো। আর আমাদের ডক্টর ইউনূস সাহেব কীরকম ব্যক্তি এটা আপনারা ভালো করে জানেন সবাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।